গান কি? আনন্দ, হ্যাঁ? আনন্দ ভান্তের অরহত্ব ফল। তো আনন্দ ভান্তে আসলে তো আনন্দ ভান্তে তো অক্লান্ত পরিশ্রম করছি, বুদ্ধের সেবা যত্ন করছি দে। এখন তাত্তুন কিন্তু অরহতবের হেতু আছে, কিন্তু বুদ্ধের সেবা আল্লাহ, বুদ্ধের সেবা পরায়ণতাই মানে সেবা করতে করতে তাই অরহত্ব মার্গ লাভ করিবার মতন এন্দি সময় দিত ন পারে। কিন্তু বুদ্ধ হই হে আনন্দ, হয়তো তুমি চেষ্টা করলে অচিরেই অরহত্ব ফল লাভ করতে পারবে নিশ্চিত। অরহত্ব ফল লাভ করতে পারবে কি নিশ্চিত। তো বুদ্ধ যাতে পরিনির্বাপিত হই আনন্দ ভান্তে একেবারে খুবই শোকে কাতর গিয়ে গই, শোকে কি হয়ে গই, কাতর গিয়ে গই। পরবর্তীতে যাতে সঙ্গীতে আহ্বান হই ওই বুদ্ধ পরিনির্বাণ জনর 3 মাস পরে, কয় মাস পরে? 3 মাস পরে। এই 3 মাস পরে বলতি এই শ্রাবণী পূর্ণিমা, কোন পূর্ণিমা? শ্রাবণী পূর্ণিমা। তো এখন সংজ্ঞায়নী এঙ্গান ঘটনা গান কইম কেঙ্গরি আয়োজন হইয়ে তারা গদি কিনি অরহত্ব এই আনন্দবান্তের জীবনী গান অল্প করে হই না কেন। তো এখন সেই আনন্দবান্তে যাতে ওই সঙ্গীতের মধ্যে সিলেকশন হই দেয় কিন্তু 500 কি মানে 500 তুন উগ্র হমলি 400 কত বুধ 99, 499 বুধ না নাকি না আর হতাশ বেশ কুমোর ফালার, হ্যাঁ 499। এখন 499 জন ব্যাকুন পরিসম্বিত সহ সরাবিজ্ঞ অরহত, কিন্তু এর ভিতরে আনন্দবান্তের সেবক হিসেবে অরহত্ব ফল লাভ নগরলিও আনন্দবান্তের ব্যাকুনে সিলেকশন করছি কিনলে আনন্দবান্তে বুদ্ধ যেটা যোগ না কেন আনন্দবান্তের ব্যাগ ধর্মদেশনা গুণ কি আবার পুনরায় হই। তো এখন এই বিষয়ে আনন্দবান্তে ব্যাকুন জানে, তো সেই কারণে যাইনে আনন্দবান্তের কি করছি সিলেকশন করছি। এখন আনন্দবান্তে হতে এটা ব্যাকুন অরহত আয় না মাত্র এই কি অরহত নৌমদি আয় মাত্র কি নৌমদি হনা অরহত নৌমদি, কিন্তু বুদ্ধ তো হই দে আই অচিরেই অরহত্ব ফলে প্রতিষ্ঠিত ওই ফাজ্জুম। বুদ্ধ বাক্য অদ্বিতীয়, বুদ্ধ বাক্য কি হনা অদ্বিতীয়, মানে বুদ্ধ বাক্য হনদিন ব্যর্থ হইবার নয়, খামক কাইয়েন ফলিবুদে নিশ্চিত, ফলিবুদে কি হনা নিশ্চিত। তো আনন্দবান্তে কায়গতানুস্মৃতি ভাবনা আরম্ভ করছি। এখন ভাবনা কায় গতানুস্মৃতি ভাবনা বোধকে মনে করে দে ব্যাগ কোনোরে একই ভাবনা, বোধকে মনে করে দে ওই মানে ইতার লাইও যেই ভাবনা ওইটার লাইও এই ভাবনা, মানে এখন একজন তুমি ব্যথা উৎপন্ন হই, এখন ব্যথা ইয়ান কি কিডনি নষ্ট হয়ে গিয়ে গুদে ব্যথা উৎপন্ন হই, না হনুমিকে কেনা ফুটি দেয় ব্যথা উৎপন্ন হই, না হনুমিকে বাড়ি খাই দেয় ব্যথা উৎপন্ন হই, নাকি হনুমিকে ফোড়া উঠে দেয় ব্যথা হই, এদিকে নসায় ব্যাগ কোনোর অর্গন দিয়ে একই ভাবনা দেয়। কিন্তু বুদ্ধ এরকম নয়, বুদ্ধ তো চরিত্র অনুসারে ভাবনার সাবজেক্ট আলাদা আলাদা, ভাবনার সাবজেক্ট কি হনা আলাদা আলাদা। কারণ খন রুগী এই 84,000 ধর্মস্কন্ধ দেশনা করছি দে কিন্তু আর এনে নয়, নইলে তো ব্যাগ কোনোরে এক দেশনা দিনে কি করি ফেলে দুধে মুক্ত গরি ফেলাইতো, কিন্তু একই দেশনা নয় দেখিলে, কারণ বেক্কুনল্লাই হনো একই দেশনা দিনে মুক্ত অন কি নয়, সম্ভব নয়। তো ভাবনা বিষয়ে আঁই আরো ফরে হইয়ুম। তো এখন এই বিষয়গান একটু গরি না, আঁরা শেষ গরি না কেনে। তো এই সঙ্গীতিকারক যেদিন আরম্ভ অইবো, এদিন চেষ্টারত আছিল, চেষ্টা গইত্তি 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 নর, ক্লান্ত অই গিয়ে গই, মুখ টুক ধুইনে, ঠেং টুং ফরিষ্কার গরি ধুই টুই, এক্কিনি বিশ্রাম লইয়ুম, এক্কিনি কি লইয়ুম? আনন্দ ভান্তে বিশ্রাম লইয়ুম, সিদ্ধান্ত লইয়ে। এহন সিদ্ধান্ত লইনে যেত্তে খাটর মধ্যে বইস্যি গই, মানে শুইবো দেরি। এই শুইবার সঁতি এমন ভাবে এঙ্গরি শোঁদ্দে, এমন পর্যায়ে তার মার্গ জ্ঞানান, মার্গ ফল জ্ঞানান উৎপন্ন অইয়ে, শোয়াত নয়, বইড়াত নয়, তিয়াত নয়, বইস্যি শোঁদ্দেরি, মানে অর্ধেক শুইয়ে আর অর্ধেক এখনো কি বসার মতন, মানে পুরোপুরি শোয়া নয়, আবার পুরোপুরি কি নয়, বসা নয়। এই অবস্থার মধ্যে মুহূর্তের ভিতরে তার একবারে জন্ম জন্মান্তর যিন অকুশল আছে, ইউন একেবারে ক্ষয়প্রাপ্ত অইনে অরহত্ব বলে প্রতিষ্ঠিত অইয়ে। তে এই অরহত্ব বলে প্রতিষ্ঠিত অইনে তারপর সঙ্গীতির মধ্যে কি দিয়ে যোগদান গইজ্জে। তইলে এই দিনেই আঁরার বেক্কুনর প্রিয় ভান্তে, আনন্দ ভান্তে এদিন অরহত্ব বলে প্রতিষ্ঠিত অইয়ে। সেই আনন্দ ভান্তের জীবনী বিষয়ে হড়ে আছে, ইয়ানগান একটু গরি হই। এই বিষয় লইনে অনারা ত্রিপিটকর বিভিন্ন জাগার মধ্যে ফাইবেন, আবার থেরগাথাত ফাইবেন, আবার ধর্মপদ অট্টকথাত ফাইবেন, আবার এডিওর ভিতরে মহাপরিনির্বাণ সূত্রত ফাইবেন। এডিওর ভিতরে যদি অনারা আনন্দ ভান্তের জীবনী বিভিন্ন ত্রিপিটকর মধ্যে তো আনাচে হানাচে বিভিন্ন জাগার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে, অ্যাভেলেবেল। কারণ আনন্দ ভান্তে বুদ্ধের একসাথে আছিল তো, সেই কারণে যাইনে আনন্দ ভান্তের লইনে প্রচুর ঘটনা কিন্তু ত্রিপিটকর মধ্যে আছে। তো এই উঙ্গুন বেক্কুন যদি অনারা বেক্কুন ন হইয়ুম, মানে বেশিরভাগ যিউন বিশেষ বিশেষ উল্লেখযোগ্য, ইউঙ্গুন আবার একত্রিত গরিনে আঁরার এই, মানে আঁরার বাংলাদেশর মধ্যে খুবই একদম নামি দামি একজন ভান্তে উগ্গো বই লেইক্কে, এই বইবার মধ্যে ফাইবেন। অনারা বইবার নাম জানিবার লাই ইচ্ছে অইলে হইতে জুমেরি হইয়ুম না? হ্যাঁ, এই বইবার নাম অইল দে, ইবা অইল দে রাইটার অইল দে আঁরার এই চট্টগ্রামর মধ্যে ওই ফটিকছড়ি ন আছে না? ফটিকছড়ি। এই ফটিকছড়ি থানার অন্তর্গত নানুপুর গ্রাম। ফটিকছড়ি থানা কোন গ্রাম? নানুপুর গ্রাম। নানুপুর গ্রামর মধ্যে নানুপুরর সন্তান, কিন্তু পরবর্তীতে ইবে প্রব্রজিত অইয়ে, প্রব্রজিত অইনে ধ্যান সমাধি এবং ভিক্ষু জীবনর মধ্যে থাকিনে এক্কেবারে সংঘরাজ অইয়ে। কি রাজ অইয়ে দেহ না? এই বলে দে অষ্টম সংঘরাজ। এই বলে দে হন সংঘরাজ? অষ্টম সংঘরাজ। আর নাম কি? হ্যাঁ?
হ্যাঁ, শ্রীলঙ্কার মহাস্থবির। এটা বহুত কে জানে। এটার মধ্যে আবার এই শ্রীলঙ্কার বান্তেও কিন্তু আবার ওই বোয়ালখালী বৈদ্যপাড়াও আছিল। বোয়ালখালী কি হনা বৈদ্যপাড়াও আছিল, ইতারও কেমতো আছিল। ইতারা এতে ইতা মারা কিন্তু আর শ্রীলঙ্কার বান্তারারে কি করছি এরকম ওই মানে সোয়াইঙা আদি দিতু এখানে ইতারা এত ছোট ছোট আছিল বলে মাঝে মাঝে আর খৈতু দিয়ে এখানে। এই শ্রীলঙ্কার বান্তে লেখার মধ্যে এমন দক্ষ, বইগুণ ফললি ফিস্টার পর ফিস্টে উল্টোইতো মনে হয় দে, মানে এই ফিসটা বললে আর ফিসটাত কি চমক আছে ইয়াঙ্গান ফরিবেলা খুব আগ্রহ জমে। এই বইগোর নাম হল দে আনন্দ। এই বইগোর নাম হল দে কি? আনন্দ। এই বইবের নাম যেন আনন্দ, ফিস্টাই ফিস্টাই ফত্যি ফত্যিও আনন্দ উপভোগ করিবেন দে। ফত্যি ফত্যি কি করিবেন দে না, আনন্দ মানে খুশি, আনন্দ মানে কি? নাম যেন আনন্দ, খামিও কি আনন্দ। আবার বান্তের জীবনীয় যাতে একখানোর পর একখান জানিবেন, বেক কোন আনন্দ সৃষ্টি হবুদে মনের ভিতরে যে আনন্দ, হন ওই মানুষ মোহবশত যে আনন্দ ফুর্তি করে সেই আনন্দ নয়, ইয়েন ধর্ম রস যুক্ত আনন্দ। কি যুক্ত? ধর্ম রসযুক্ত আনন্দ। এই শ্রীলঙ্কার বান্তের লিখিত আনন্দ বই এবার যদি ওনারা স্টাডি করেন তারপর বুঝিবেন দে আনন্দ বান্তের কি যে গুণ, কি যে তার মানে ধৈর্য সহ্য এবং স্মৃতি দর ইয়াঙ্গান ওনারা এডে বানতে খুব সুন্দর করি নে প্রস্ফুটিত করে তুললি। এতুনো ওনারা ফাইবেন। একটু ঠিকানা গান হয়ে দিতে কিনলে যাতে ওনারার সুবিধার লাই, ওনারা কি হলাই ওনা সুবিধার লাই। তাহলে আরা আনন্দবান্তের জীবনীয় আবার এর মধ্যে আনন্দবান্তের পরিনির্বাণ বিষয়ও কিন্তু চমকপ্রদ কাহিনী আছে, এড়ে ফাইবেন গই। তবে আর আর লম্বা চূড়াত নযায়, আর একখানত আই যে ইয়ান শেষ সান, ইয়ান গান শেষ হইল দে হন্না সঙ্গীতিকারক। ইয়ান গান হইতে সঙ্গীতি, প্রথম সঙ্গীতি ওই দে এই হন পূর্ণিমাত, শ্রাবণী পূর্ণিমাত। এই সঙ্গীতি কিল্লাই আহ্বান করছি ইয়ান গানও একটু করে হই। ইয়ান গান দে এরকম যাতে বুদ্ধ পরিনির্বাপিত হই যারা অরহত ইতারা ব্যাগ কোনে অনিত্য স্মরণ করেন এবং এই পৃথিবীর মধ্যে ব্যাগ কোন যে অনিত্য, এই অনিত্য মানে তারা মানে ইয়াঙ্গান উপলব্ধি করেন, মানে ইয়াঙ্গান তারা এই জগতের মধ্যে কোনো কিছু যে স্থায়ী নয়, ইয়াঙ্গান তারা ফিল করেন, অনুভব করেন অরহতগণ যারা। আবার যারা অরহত নময় ইতারা যারা শীলবান, জ্ঞানী, পণ্ডিত এবং অরহত্ব লাভ করি বেলাই বা মার্গফল লাভ করি বেলাই এরকম ইচ্ছুক আছে, ই তারা বুদ্ধের পরিনির্বাণ কথা শুনি নে বেগ কোনে কত ধরনের যে হইসেলি করি করি খান্দে তার কোনো কি নাই, ঠিক নাই। কত মানুষ যে হুইসেলি করে করে খান্দের খবর নয়, বিক্ষু হলে গুজুরি গুজুরি খান্দের, এর ভিতরে আবার আনন্দ বানতে, আনন্দ বানতে তো একবারে এমন গুজুরি গুজুরি খান্দের খবর মতো নয়। এর ভিতরে আবার অজাতশত্রু জীবে কি অজাতশত্রু একসতি ওই খারে সঙ্গ দিল দে দেবদত্তরে, খারে সঙ্গ দিল দেখো না, সেই অজাতশত্রু কিন্তু আবার তার পিতারে মারি ফেলাইল। ইবা অইল দে হনে? বিম্বিসার। এই অজাতশত্রু এরকম দুষ্ট লোক আছিল দি, ইবা পর্যন্ত বুদ্ধের পরিনির্বাণর হতা শুনি তিনবার অজ্ঞান অই গিয়ে গই, তিনবার কি অই গিয়ে গই হনা? আঁরা চিটাইঙ্গা হতা ফিট অই গিয়ে গই হই দি ফাল্লার। ফিট অই গিয়ে গই হই দি না? মুচ্ছা গিয়ে হই দি, মুচ্ছা গিয়ে, হ্যাঁ? মুচ্ছা, হ্যাঁ? মুচ্ছা গিয়ে হই দি রে মা, মুচ্ছা প্রাপ্ত অই গিয়ে রে বাংলা দি হইলে, আর চিটাইঙ্গা দি হতা, মানে ফিট অই গিয়ে গই হই দি রে, কেনে? তিনবার ইবা পর্যন্ত। তইলে চন, এই বুদ্ধর পরিনির্বাণ হত দেবতা পর্যন্ত হান্নাহাটি গইজ্জে, মানুষ তো অগণিত, অগণিত হান্নাহাটি গইজ্জে। এডিয়র ভিতরে উগ্গুয়া, এহন এই খবর ইয়ান এক্কেবারে মহাকশ্যপ ভান্তে অইতে শুরু গরি বেক্কুনে শুইন্যে, এডের ভিতরে উগ্গুয়া সুভদ্র নামর উগ্গুয়া ভিক্ষু, নবীন ভিক্ষু, ইবা কিন্তু ওই তারা হাঁদের দে, ইতারারে হদ্দে বুদ্ধ পরিনির্বাপিত অইয়ে ভালা অইয়ে, বুদ্ধ পরিনির্বাপিত অইয়ে কি অইয়ে দে হনা? ভালা অইয়ে। এহন ভালা অইয়ে হদ্দে কিল্লাই? হদ্দে এতদিন পর্যন্ত আঁরা ইয়ান গইত্তাম চাইলেও মানা গরে, ওইয়ান গইত্তাম চাইলেও কি হনা? মানা। তারা তো চিন্তা গরেদ্দে, বুদ্ধ পরিনির্বাপিত অইয়ে, আঁরারে সুখে দুঃখে হনে উপদেশ দিবো, আঁরার দোষান হনে দেহাই দিনে কি আঁরারে নির্বাণ পথে লই যাইবো। এরকম তো আর বুদ্ধর মতন কেউ হনো গুরু নাই। এই ইয়ান স্মরণ গরিনে হাঁদের। কিন্তু এই সুভদ্র ভিক্ষু আবার উল্টো বিপরীত। ইবা হদ্দে মরি গিয়ে ভালা অইয়ে, হদ্দে এহন আঁরা যিয়ান ইচ্ছে ইয়ান কি হনা গরি ফাইজ্জুম। এই হতা ইয়ান যেত্তে হর, এই হতা ইয়ান হানত বাইজ্জে দে হার? মহাকশ্যপ ভান্তের। হন ভান্তের? মহাকশ্যপ ভান্তের। এই মহাকশ্যপ ভান্তের যেত্তে ইয়ান শুইন্যে, এক্কেবারে মানে তারে শিক্ষা দিতো মনে হইয়ে, আবার চিন্তা গরেদ্দে বুদ্ধ সবে মাত্র পরিনির্বাপিত অইয়ে, এহন যদি তারে এহনো শাস্তি দি বা কিছু হই, তইলে ইয়ান আরোক্কিনি গন্ডগোল অই যাইবো গই, আরেক্কিনি কি অই যাইবো গই? গন্ডগোল। তাই সিদ্ধান্ত লই ফেলাইয়ে দে, এইরকম দুষ্ট ভিক্ষু আরো উৎপন্ন অইত ফারে। এরকম দুষ্ট ভিক্ষু কি হনা? আরো উৎপন্ন অইত ফারে। সে কারণে সিদ্ধান্ত লইয়ে দে, বুদ্ধর আগে দাহক্রিয়া গরি, গরনর ফরদি, তারপর এক্কান সিদ্ধান্ত লইয়ুম দে, বুদ্ধ বাণী বেক্কুন আঁরা, এই যারা অরহত আছে, ইতারা মিলিনে এক্কান সঙ্গীতি আহ্বান গরি, এই মধ্যে আঁরা বুদ্ধ বাণী ইউন নির্দিষ্ট গইজ্জুম, সিলেকশন গইজ্জুম, যাতে হনো কেয়াই এই ধরনর দুষ্ট ভিক্ষুর কি ফাঁদত ন ফরিবেল্লাই। তো যেত্তে বুদ্ধ পরিনির্বাপিত অইয়ে, তারপর দাহক্রিয়া সম্পন্ন গইজ্জে, তারপর সেই অজাতশত্রু কিন্তু বুদ্ধের পরম ভক্ত অই গিয়ে গই পরবর্তীতে। এহন ইবাই বুদ্ধর লাই যিয়ান গইত্তো হর ইয়ান গরের, এমনকি বুদ্ধ পরিনির্বাপিত অনর ফরদি, দাহক্রিয়া গরনর ফরদি, যে বুদ্ধের ধাতুগুন অইয়ে, ধাতু ইউনও কিন্তু হনে এই অজাতশত্রুর পৃষ্ঠপোষকতায় ইউন কি গরা অইয়ে, সংরক্ষিত বা নিধন গরা অইয়ে, মানে ইউন ওই, মানে এক জাগার মধ্যে সংরক্ষিত গরা অইয়ে দেরি, হার পৃষ্ঠপোষকতায়? অজাতশত্রুর পৃষ্ঠপোষকতায়। পৃষ্ঠপোষকতা মানে টিঁয়া, সম্পত্তি মানে জিউন লাগে এরি, জিউন গরম পরে ইউনেরি কেনে। তো এখন ইয়ার ফরদি এই অজাতশত্রুর পৃষ্ঠপোষকতায় একেবারে এই প্রথম সঙ্গীতি জিয়েন, এই প্রথম সঙ্গীতি ইয়েন অনুষ্ঠিত ইয়ে এটা 500 ভিক্ষু নির্ধারিত ইয়ে 500-র ভিতরে 499 জন হইল দে অরহত বানতে আসিল, একজন আসিল দি কি অরহত নময়। এই নময় দি বলে আনন্দ বানতে আসিল। এবং এই সঙ্গীতি যেদিন আহ্বান হইয়ে এই দিনেই ওই আনন্দ বানতে অরহত্ব বলে প্রতিষ্ঠিত হইনে ওই তার আসন জিয়েন খালি আছিল ইউত যাইনে ঋদ্ধি দিনে একেবারে এই আসনত যাইনে বসি গই। তো এটা অন্যান্য অরহত বান্তি হলে জ্ঞান দিনে সাথে ও অরহত এই আনন্দ বান্তিও কি গিয়ে গই মুক্ত ওই গিয়ে গই। তাহলে এই প্রথম সঙ্গীতির মধ্যে 500 অরহত, 600 অরহত হনা 500 অরহত, তা আবার পরিসম্বিত সহ সরাবিজ্ঞা অরহত, পরিসম্বিত সহ কি হনা সরাবিজ্ঞা অরহত। এইরকম অরহত দিনে এই প্রথম সঙ্গীতি অনুষ্ঠিত ওই ইয়াঙ্গান খড়ই দে সপ্ত পন্নি কি গুহার মধ্যে। তো ওনারা তো জানো নাই, একটু একটু করে হইদি ওনারা তো ওই ভিতর তুন বাইর করে দিয়ে না নয়, কারণ ওনারার ভিতরেও আছে দে আয় জানি, তবে ইউন অনেক সময় চর্চা নথাকোনোর কারণে ইউগুন আস্তে আস্তে বই যে গিত না নয়, ইউগুন একটু একটু বাইর করি পেলাই চেষ্টা করি দিয়ে তলায় আয় অর্ধক কলিও আর অর্ধক ওনারারে মাঝে মাঝে খুবেল্লাই হই দিয়ে। তো এই হইল দে আর আর কি শ্রাবণী পূর্ণিমার তাৎপর্য বা শ্রাবণী পূর্ণিমা বিশেষভাবে আরা কিল্লাই উদযাপন করি, এই বিশেষ দিন স্মরণ করি না শ্রাবণী পূর্ণিমা ইয়ানরে আরা বিশেষ দিন হিসাবে বালা করি না উদযাপন করি। এরিকেন।